আগে শুনে নিই মেশিনটা কোথায় বসেছে।
চকপাড়া দাগা বাগান,
দাদা, মেশিনটা কোন জায়গায় বসেছে?
চকপাড়া দাগা বাগান, লিলুয়া, হাওড়া।
লিলুয়া, আমাকে বলতে হবে।
আপনার পুরো।
Howrah জেলার লিলুয়া দাগাবাগান অঞ্চলে বলতে আমার নাম পার্থ সাধু খাঁ।
হ্যাঁ বন্ধুরা, শুনে নিয়েছেন মেশিনটা বসেছে হাওড়া লিলুয়াতে চকপাড়া। তো এই মেশিনটার মধ্যে একটা অন্যতম খাসিয়াত আছে কি, এটা তিন তলার ওপরে। কিছু মানুষের ধারণা ছিল না কোনো দিনের জন্য যে সে কোনোদিন কোনো ব্যবসা তার ছাদের ওপরে করতে পারবে, স্পেশালি এই ব্যবসাটা। তো যাই হোক, কাস্টমারটা আমাদের কাছে এসেছিলেন এবং আমরা তাদের যে যুক্তি দিয়েছি তেনাকে সেই যুক্তি অনুযায়ী কাজ করেছেন। দেখুন, ছাদের ওপরে একটা প্রায় দেড় ফুট উঁচু করে একটা ফ্ল্যাট মানে ঢালাই ফেলে নিয়েছে, তার ওপরে মেশিন বসিয়েছে। এতে ছাদের ক্ষতিও হবে না, প্লাস জিনিসটা খুব সুন্দর হবে, প্লাস ছোট্ট জায়গার মধ্যে নিজের ঘরের মধ্যে কোনো ধোঁয়া নিয়ে অবজেকশন করার কিছু নেই, যেহেতু ছাদের ওপরে, তার ওপর থেকে চোঙ বেরিয়ে যাবে, যে কারণে এটা ছাদের ওপর করতে পেরেছে। দেখতেই পাচ্ছেন নিচে কতটা নিচে পুকুর, মাঠ ঘাট জায়গা। এবারে এই যে ছাদের ওপরে এই বিজনেসটা যে করা যায়, একমাত্র MTP Gold ছাড়া এমন সুন্দরভাবে কেউ মেশিন বসাতেও পারতো না হয়তো, আর কেউ দেখাতেও পারবে না এখনো পর্যন্ত যে ছাদের ওপরে, তিনতলা ছাদের ওপরে যে একটা বিজনেস তৈরি করা যায়, যেটা হলো MTP গোল্ডের একটা স্পেশাল নীতি এবং স্পেশাল প্ল্যানিং দিয়ে কাস্টমারকে স্পেশাল মোটিভেট করে মডিফাই করে আমরা মেশিনটা বসাই। যেমন এটা দেখলেন যে নিচে থেকে উঠে এসে দেখালো কাস্টমার নিজেই যে কত সুন্দরভাবে ছাদের ওপরে পড়েছে। তারপরে আসে, শুধু প্ল্যান হলে হয় না, তার সঙ্গে মেটেরিয়ালস কোয়ালিটি হয়। সবাই বলে MTP গোল্ডের মেশিনের দাম বেশি। কেন দাম বেশি? মেটেরিয়ালস কোয়ালিটিটা যাচাই করবেন, কারণ মেটেরিয়ালস কোয়ালিটি যদি আপনি এখন কম দাম নিয়ে নেবেন, যেমন আমরা ইউজ করি ব্লক বিয়ারিং, ডবল লাইন বলের হাউজিংওয়ালা এসকেএফ কোম্পানির, যেটা কোনোদিনই মানে কোনোদিন না সরি, যেটা মানে বিশাল লংজিভিটি হয়, কাস্টমার আমাদের নাম্বার ভুলে যায় এক কথা। তো যেমন আমরা ইউজ করি গ্যালভানাইজ অ্যাঙ্গেল, তিনখানা চ্যানেলের ওপরে মেশিন বসায়, সবাই বসায় দু মাথায় দুটো চ্যানেল দিয়ে দেয়, দিয়ে তার উপরে মেশিনটা বসিয়ে দেয়, দিয়ে চলে আসে। ছ মাস পরে ভাইব্রেশন আসে। তিনটে চ্যানেলের মাহাত্ম্য কি? কারণ দুদিকে দুটো চ্যানেল আছে, মিডিল থেকে যখন টানটা দেয় তখন জিনিসটা স্ট্রেট হয়ে বসে থাকে, সেই কারণে আমরা তিনখানা চ্যানেলের ওপরে মেশিন বসাই, টোটাল গ্যালভানাইজ। কারণ আমাদের ইন্ডিয়া ওয়েস্ট বেঙ্গলের যে ওয়েদার অনুযায়ী যে আর্দ্রতার ভাগ বেশি, যে কারণে জংয়ের মাত্রাটা বেশি আসে। তারপর এটা নুন জলের কাজ, নুন জলের কাজ মানে একটা অ্যাসিডিক ফর্ম নুন জল জানেন, জং চলে আসে, যে কারণে আমরা গ্যালভানাইজ জিআই কোটেড একটা অ্যাঙ্গেল আমরা ব্যবহার করি এবং কড়াই ইউজ হয় সম্বলপুরি কড়াই। দেখুন পুরো মানে অ্যালয় মিক্সিং হয়, সম্বলপুরি স্পেশাল কড়াই মুড়ির জন্য তৈরি হয়। প্রত্যেকটা মানে চারখানা কড়াইয়ের ওজন থাকে একশো আশি থেকে দুশো কেজি। আমরা ইলেকট্রিক পাল্লায় তুলে দেখিয়ে দেব।
আমাদের বৌদি মাটি মাখতে খুব ভালোবাসে, সেজন্য মাটি মাখতে বসে গেছে।
এখানে দেখুন এই মানুষটা একটা কাজ করতো, কাজ করতে করতে ছেড়ে দিয়ে একটা নিজস্ব বিজনেসে কিভাবে নিজে স্বামী স্ত্রী মিলে একটা কত উদ্যোগ নিয়ে একটা বিজনেস শুরু করতে চাইছে, এবং সেখানে যদি আমাদের মতামত ভুল থাকে, এই মানুষটা এত কষ্ট করে এত পয়সা ইনভেস্ট করে যদি হেরে যায়, সব থেকে বেশি দুঃখ আমরা পাবো। কারণ আমাদের যুক্তিতে এনারা বিজনেস করছেন, আমরা যদি ভুল যুক্তি দিয়ে দিই সেই মানুষটাই ফেঁসে যাবে। সেই কারণে মানুষকে প্রপার তথ্য আমরা দেওয়ার চেষ্টা করি, প্রপার তথ্য দিয়ে আমরা ব্যবসা শুরু করে দিই। কারণ ওয়েস্ট বেঙ্গলে জানেন চাকরির মানে কোনো জায়গায় নেই, মানুষের ছাব্বিশ সাতাশ হাজার চাকরি চলে গেছে, মানুষ হাহাকার করছে, যে কারণে নিজের পায়ে দাঁড়ানোর জন্য, স্বনির্ভর হওয়ার জন্য নিজের ব্যবসা খুঁজছেন। আর এই যে ব্যবসাটা, বলবো না যে এটা সবাইয়ের জন্যে, ভালো করে বুঝে দেখবেন। আমাদের কথা আমরা ইউটিউবে নানান রকম মন্তব্য করতেই পারি, ডিসিশন আপনার হাতে। কারণ এই বিজনেসটা গরমের একটা ব্যবসা, সেটা আপনি নিজে বিচার করবেন আপনার দ্বারা সম্ভব কিনা। নিঃসন্দেহে এটা নিখুঁত বিজনেস। কেন না ওয়েস্ট বেঙ্গলে সকাল হলেই মানুষের মুড়ি লাগে, নিত্য প্রয়োজনীয় একটা প্রোডাক্ট, যে কারণে এই বিজনেসটা যে করছে সেই দাঁড়িয়ে যাচ্ছে এবং সে চুটিয়ে বিজনেস করছে। এবং তারপরে থাকে প্রপার তথ্য, কোনো ভুল ভাঁওতা নেই। অনেকে ভিডিওতে বলে দেয় এক কেজি মুড়িতে প্রায় পাঁচ টাকা ছ টাকা পার কেজিতে প্রফিট, কোনো দিনই না। এই ভুল তথ্য নিয়ে কোনোদিন ব্যবসা করবেন না, কারণ ভুল তথ্য নিয়ে আপনি যদি হেরে যান আমরাও হেরে যাব আপনার সঙ্গে সঙ্গে। যে কারণে আমরা ভুল তথ্য দিই না। এখন মুড়ি ব্যবসায় পার কেজিতে দুই থেকে আড়াই টাকা পার কেজিতে প্রফিট থাকে অ্যাপ্রক্স। এবার প্রোডাকশানের ওপরে, বিজনেস স্ট্র্যাটেজির ওপরে তার প্রফিট বাড়ে কমে। যেমন আমাদের মেশিন দেখুন, ফিনিশিং দেখুন, পার্ট বাই পার্ট প্রথম থেকে ফাউন্ডেশন থেকে আপনাদের দেখানো হচ্ছে কত সুন্দরভাবে মেশিনটাকে বসানো হয়েছে, কত সুন্দরভাবে জিনিসটাকে ফিনিশিং করা হয়েছে। এবং আমাদের মিস্ত্রি গিয়ে আপনাদের ঘরে তিন দিন থাকবে, শুধু আমরা মেশিন বেচেই খালাস নয়, আমাদের মিস্ত্রি গিয়ে আপনাদের ঘরে তিন দিন থাকবে, মেশিন বসাবে, মুড়ি ভাজবে, ভাজার প্রসেস দেখিয়ে আপনার হাতে ধরে শিখিয়ে দিয়ে আসবে। ফিটিংস চার্জ সবসময় আলাদা হয়, ট্রান্সপোর্টেশন চার্জ সবসময় আলাদা হয়। যেমন এই মেশিনে থাকে ওয়ান এইচপি মোটর, যে কারেন্ট ক্ষমতা খুব লাগে, ফোর ফোরটি লাইন লাগে এই নয়, ঘরে টু টোয়েন্টি কারেন্টেই চলে। এবারে এতে মোটর থাকে ওয়ান এইচপি কমট্রন কোম্পানির কপার কয়েল, সেই কারণে এতে মানে আপনার কারেন্টটা কম খরচা হয় এবং এক বছরের ফুল ওয়ারেন্টি থাকে মোটরের উপরে। কম যদি মোটরে কিছু হয় কমট্রন কোম্পানির লোক আপনার ঘরে গিয়ে সেরে দিয়ে আসবে। আগেও বলেছি, এখনো বলছি, পরেও বলবো, বিজনেস একদম আপনার মতামত, বিজনেস পয়সা আপনার, বিজনেস আপনার। আগে ডিসিশন, আগে নিজেকে জিজ্ঞেস করবেন যে এই বিজনেসটা আপনার দ্বারা সম্ভব কিনা। নিজের মনকে বোঝাবেন, আয়নার সামনে দাঁড়িয়ে জিজ্ঞেস করবেন। যেদিন আপনি নিজে বলবেন যে হ্যাঁ আমি পারবো, তাহলে নিশ্চয়ই এটা আপনার জন্য। আর যদি বলেন হবে, সবাই করছে, দেখি, ফেঁসে যাওয়ার ভয় আছে। বিজনেস করুন নিজের চিন্তা ভাবনায়, পয়সাটা নিজের, পয়সা বেরিয়ে গেলে আর ফিরবে না। ওই জন্য যাই করবেন নিজের চিন্তা ভাবনাই করুন। দেখুন আমাদের মিস্ত্রি কিভাবে কাস্টমারের হাতে ধরে শিখিয়ে দেওয়ার পরে প্রথম হাতেই কাস্টমার ভাজছে। দেখুন একদম সাদা হোয়াইট মুড়ি, মুড়ির কোয়ালিটি দেখুন, মানে ফার্স্ট দিনেই কাস্টমার কত সুন্দর ভেজেছে। অনেকের ধারণা থাকে দাদা এটা মিস্ত্রি না দিলে আমরা কি করে কাজ করব। মিস্ত্রি আমাদের কাছে থাকে না, প্রথমেই বলছি, কারণ মিস্ত্রি এরকম কোনো স্কুল নেই যে একটা স্কুলে প্রচুর মিস্ত্রি তৈরি হচ্ছে, আমরা প্রত্যেক ঘরে ঘরে একটা করে মিস্ত্রি দিয়ে দেবো। কারণ এটা কোনোদিনই সম্ভব নয় যে মেশিন কেনে সেই মিস্ত্রি হয়ে যায়। আর এটা কোনো রকেট সায়েন্স নয় যে আপনার কোর্স কমপ্লিট করতে হবে পাঁচ বছরে তারপরে আপনি মিস্ত্রি হবেন। এটা আমাদের মিস্ত্রি গিয়ে আপনার দশ থেকে পনেরো মিনিট দেখতে লাগে কিভাবে চালটাকে হিট করবেন, কিভাবে কতটা টেম্পার খাবেন, কত নুন জল দেবেন, কি দেবেন, সেগুলো আমাদের মিস্ত্রি আপনার হাতে কলমে শিখিয়ে দেখিয়ে লিখিয়ে দিয়ে আসবে। সেই করেই দেখুন, এটা তো আমাদের কাস্টমার প্রথমেই বলেছিল যে জায়গাটা কোথায়, দেখেই নিশ্চয়ই চিনতে পারছেন। সেই কাস্টমার ভাবছেন। আর একটা কথা, আমরা মুড়ি ব্যবসা করি না, আমরা মেশিন ব্যবসা করি। অনেক লোক আসেন মুড়ির জন্য, তো আমাদের যারা মুড়ির জন্য কল করবেন তারা আমাদের কল করলে ওই এরিয়ায় আমাদের যে মেশিন গেছে তাদের সঙ্গে আমরা কানেক্ট করিয়ে দিতে পারবো। এরকম অনেকের ব্যবসায় আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছি আমাদের মারফত। যেমন এইটা বসেছে হাওড়া লিলুয়াতে। যদি আপনার কোনো মুড়ির প্রয়োজন হয় আপনি বলবেন, আমি এই মানুষটার সঙ্গে আপনার যোগাযোগ করিয়ে দেব, যাতে আপনারও কাছাকাছি হয় এবং সেই মানুষটাও একটা নতুন বিজনেস পায়। যে কারণে আমরা পুরো যোগসাজশ রেখেছি এবং সব সময় MTP Gold চায় তার কাস্টমার বড় হোক, কারণ কাস্টমার বড় হলে তবেই আমরা বড় হব। যে কারণে এত সুন্দর করে এত রকমভাবে বলা। এবং আমাদের আরও কিছু জানতে হলে আমাদের অফিসে আসুন, নইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আমাদের কলের টাইম হলো সকাল আটটার পরে এবং সন্ধে আটটার আগে পর্যন্ত যতবার খুশি কল করুন। আর যদি এতদূর এসে থাকেন, যদি ভিডিওটা দেখে থাকেন, যদি আপনি বিজনেসম্যান হন, তাহলে নিশ্চয়ই একবার সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এখানে ভালো তথ্য ছাড়া খারাপ তথ্য দেওয়া হয় না। আর সাবস্ক্রাইব করতে কোনো পয়সা লাগে না, ফ্রি অফ কস্ট। সাবস্ক্রাইব করে রাখলে আপনারই উপকার। যদি বিজনেস করতে চান, আমরা নানান রকম বিজনেসের ভিডিও ছাড়ি, আপনার কাছে অটোমেটিক্যালি পৌঁছে যাবে। আর আমাদের ঠিকানা হলো দক্ষিণ চব্বিশ পরগনা, মথুরাপুর, কারবালার মোড়। আপনি যদি শিয়ালদা থেকে আসেন, নামখানা লোকাল, লক্ষ্মীকান্তপুর লোকাল, দুটো লোকাল আসে, সেই ধরলে মথুরাপুর স্টেশন, শিয়ালদা থেকে পনেরো টাকা টিকিট নেয়। মথুরাপুর স্টেশন, জয়নগর তো নিশ্চয়ই নাম শুনেছেন সবাই, খুব ফেমাস জয়নগরের মোয়া নামে। তো জয়নগরের পরের স্টেশন মথুরাপুর স্টেশন থেকে পাঁচ মিনিট আমাদের কারখানা। যদি আসেন নিশ্চয়ই আমাদের সঙ্গে দেখতে পাবেন, আমাদের কারখানা এসে ভিজিট করতে পারবেন। খুব চেষ্টা করলাম ক্লিয়ার ভাবে আপনার পুরো তথ্যটা দেওয়ার, জানি না ভালো লেগেছে কিনা, ভালো লাগলে নিশ্চয়ই থাকবেন। আর MTP Gold সব সময় সৎ তথ্য দিয়ে আপনার কাছ আপনাকে মডি মানে মডিফাই করবে এবং সাজেশান দেবে, যে কারণে এমটিপি গোল্ডকে চুজ করে রাখুন, আপনার উপকার হবে এবং সঙ্গে থাকলে খুব খুশি হব। সাবস্ক্রাইব করুন প্লিজ, এটা আমার অনুরোধ রইল, কারণ যেহেতু ফ্রি অফ কস্ট, যদি পয়সা লাগতো বলতাম না। পুরো ভিডিওটা দেখার জন্য thank you, ধন্যবাদ।
জিজ্ঞাসা করলে আপনার ঠিকানাটা কিংবা বলবেন, ঠিক আছে।